আর ডিসপ্লেও নাই এটা ঠিক করেন কি করতে এটা আমাদের কাছে বিক্রি করে লাগ আয় যাই না এলে এটা বেচলে তোর ইচ্ছা আচ্ছা ভাই দাইলে এটা বেচে এলাম কত দিবেন ভাই যেহেতু এটা ডিসপ্লেও নাই আর মাথার বড় চুড় পুরো চুড়া ভাই এটা সর্বোচ্চ আপনি 8000 টাকা দেবেন এ আমরা কি মক্কল রে এটা ঠিক করতে কত লাগবো হেডাগন

এ ঠিক করতে 1.5 হাজার টাকা লাগবে। করাবেন? 1.5 হাজার। আচ্ছা করুন মুকরান। ঠিক করে। এটা ধোন মইতেন। কীpmod দি আর আছেন? ও ভাই ঠিক করেন। এই মাইনাস টেস্টটা দাও তো। हार्मিশ ইন দাওলো। এ এমএল লাইন লাগা। বা এটা গন্ধ কে কি দেহ দেহ বল সেটার তো প্রচন্ড গন্ধ দেয় কিসের ভাই এত গন্ধ এটা কিwidetilde এটা দোস না লালু গিয়া এটা দুইছি এটা কত লায় কর এটা তো কত লায় দুইছি কে গন্ধ কই বাবা কই মিয়া দুইশ মানি মানি এরা বুঝন না বাইতালে আমরা হাসাবাতে গই বুছেন আমরা না ওই যে কাম করি তো রাজমিস্ত্রির কাম সারা কাম কইরা 500 টাকা বাই বুছেন আমগো ভাই শোক এটা ল্যাপটপ সালাম এই শোক জীবন হুর না না আল্লাহর কাছে অনেকবা চাইছি বাট আল্লাহ দেই নাই যে দাম ভাই ল্যাপটপের বুছেন তা আমরা দিয়ানো কাম করি এর অনেক বল তোই আমরা যখন কাম করতেছিলাম আম্মি আর হে দেখছি এ ল্যাপটপটাস না হাগো গুইটানগির মধ্যে বুইরা গেছে হে আরও এটা উড়া না আমরারে অনেক খনো অফেক কা কুছি বুঝছেন হে আর কখন যাইবো তোই আমরারেউ তুল লাইন না পরে হে আর আমগো কামের পরে গেছে পরে দুই বন্ধু মিল্লা অনেক কষ্ট কইরা তুললামছি ভাই আমরা দুইটা পাও দুরে ভাই আমনাম গোসু দুইজনে স্বপ্নটা পূরণ করন ভাই আমউ দুইজনের অনেক शौक ল্যাপটপ চালানো লাগো যদি এটা ঠিক করতে দেরি হয় তাহলে আমরা কালকে কামও যাইতাম না কিরে